অনেক সুস্বাদু, খেতে অনেক মজাদার। মিনি রাতারগুল দেখতে সাথে পেয়ে যান অসাধারণ এক ফল,
Dafol. হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন আর আপনাদের দয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর লাস্টে আমার কাকু কিন্তু একটা ভয়েস দিবে, সবাইকে শোনার আমন্ত্রণ জানাচ্ছি। সিংড়াপাড়া যে একটা ঐতিহ্যবাহী গাছ আছে সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। শুধু জানলেই হবি, ফলটাও কিন্তু খাওয়া লাগবে। ফলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু খাইতে কিন্তু একটু টক, কিন্তু মাখায় খাইলে অনেক মজা লাগে। এইটা খাইতে মূলত মেয়েরা বেশি পছন্দ করে, তাই আমি আপনাকে কভার চাচ্ছি। এই গাছের ফল কিন্তু পুরোপুরি ভাবে পাকে গেছে, তাই আমি আপনাকে কভার চাচ্ছি। এই ফলটা আপনারা কবে খাবার আসিচ্ছেন কমেন্টে জানান। আর এইদিকে কিন্তু ডেপল পাড়া দেখেন আমার ভাই নামতিছে। আর এই গাছটা কিন্তু অনেক লম্বা, যা সিংড়াপাড়া গ্রামের সব থেকে বড় গাছ। আর গাছটা কিন্তু অনেক মোটা, আর বেশি মোটা হওয়ার কারণে কিন্তু উঠতে নামতে অসুবিধা হয়। আর ভিডিওটা কিন্তু একলা দেখলে হবে না, আপনার বন্ধুকে শেয়ার করে দিন এবং তাদেরকে নিয়ে চলে আসেন আমাদের এই ডেপল খাবার। আর এখন আমার কাকু বিস্তারিত জানাবি।
এই যে দেখুন, আমাদের গ্রামে একটা ঐতিহ্যবাহী গাছ, গাছের নাম তো আমরা সঠিক জানি না, কিন্তু ফলের নামটা জানি, ড্যাপ ফল। কিন্তু সবাই এই গাছের নাম ড্যাপলের ফলের গাছ বলে জানে। আপনারা যারা এখনো এই ফলের সন্ধান পাননি, মিনি রাতারগুলে চলে আসুন, এসে সেখানে খোঁজ করুন যে সিংড়াপাড়া কোথায় ড্যাপ ফলের গাছ আছে। সেখানে আসলেই আপনারা এই ফলের তথ্যটা পেয়ে যাবেন।
ফ্রিতে।
অনেক সুস্বাদু, খেতে অনেক মজাদার। আপনারা চাইলে এখানে কোনো টাকা লাগে না, কিছু লাগে না, ফ্রি। আপনারা আসবেন, গাছে চড়বেন, পারবেন, নিয়ে যাবেন। অসংখ্য ফল এই গাছে ধরেছে, ফলের কোনো অভাব নেই। আপনারা চাইলে এক একজন 5 কেজি 10 কেজি করেও পেরে নিয়ে যেতে পারবেন। কিন্তু অযথা এতগুলো না পেরে নিয়ে যে আপনাদের যা প্রয়োজন সেইভাবে আপনারা নিয়ে যাবেন, তাহলে যারা যারা পরে আসবে অবশ্যই তারা খেতে পারবে।
ঠিক।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা চলে আসুন মিনি রাতারগুল দেখতে, সাথে পেয়ে যান অসাধারণ এক ফল।
Dafol. আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।